এবার ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় দফা হামলার হুমকি দিলেন ইরানি জেনারেল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এইদিকে তাইওয়ান ইস্যুতে মার্কিন নীতির পরিবর্তন, চীনের তীব্র প্রতিক্রিয়া। এবার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা ইরানের। এদিকে ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু। আরো জানিয়ে দিব, এবার ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা বাস্তবায়ন করবেন নেতানিয়াহু। এদিকে পাকিস্তানে এবার কনভয়ে হামলা, নিরাপত্তা রক্ষী সহ নিহত অন্তত দুইজন। এবার ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনার টেবিলে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে প্রয়োজন হলে জেলেনস্কির সঙ্গে কথা বলবেন পুতিন, জানালেন ক্রেমলিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় দফা হামলার হুমকি দিলেন ইরানি জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ commander brigadier general Ali Fadavi ঘোষণা করেছেন, ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের প্রতিশোধ নেওয়া হবে এবং উপযুক্ত সময়ে ট্রু প্রমিস থ্রি নামে তৃতীয় দফা হামলা চালাবে ইরান। মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, আইআরজিসির উপপ্রধান জেনারেল ফাদাবি বলেছেন, ট্রু প্রমিস থ্রি উপযুক্ত সময়ে বাস্তবায়ন করা হবে। ইরানের সমর্থিত হামাস ও হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে তেহরান ইতোমধ্যে দুই দফা বিশাল ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র ও তার আঞ্চলিক মিত্রদের সহযোগিতায় ইসরায়েল এই হামলাগুলোর বেশিরভাগ প্রতিহত করতে সক্ষম হয়েছিল। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল ও ইরানের উপর দুটি পাল্টা হামলা চালায়। গত অক্টোবরের দ্বিতীয় হামলায় ইসরায়েল ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে। এতে ইরানের আকাশসীমা এতে ইরানের আকাশসীমায় ইসরায়েলের অবাধ সামরিক কার্যক্রমের সক্ষমতা স্পষ্ট হয়ে ওঠে। ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা ক্রমে তীব্র আকার ধারণ করছে। এখন দেখার বিষয়, ইরান কবে কিভাবে তার ঘোষিত তৃতীয় দফা হামলা বাস্তবায়ন করে। এদিকে তাইওয়ান ইস্যুতে মার্কিন নীতির পরিবর্তন, চীনের তীব্র প্রতিক্রিয়া। মার্কিন পররাষ্ট্র দপ্তর সম্প্রতি তাইওয়ান যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে তাদের ওয়েবসাইট থেকে আমরা তাইওয়ানের স্বাধীনতাকে সমর্থন করি না এই বিবৃতি সরিয়ে ফেলেছে, যাতে তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। চীন এই পরিবর্তনকে তাইওয়ানের স্বাধীনতাপন্থী বিচ্ছিন্নতাবাদীদের জন্য ভুল বার্তা বলে অভিহিত করেছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রকে ভুল সংশোধনের আহ্বান জানিয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর বলছে এটি একটি স্বাভাবিক আপডেট মাত্র এবং তারা এখনও এক চীন নীতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
মূলত এক চীন নীতির অধীনে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে যেমন চীনকে স্বীকৃতি দেয়, তেমনি তাইওয়ানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তবে দেশটি তাইওয়ানের প্রতিরক্ষা ও আন্তর্জাতিক সংগঠন সদস্যপদ পাওয়ার ব্যাপারে সমর্থন দিয়ে আসছে। এবার পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা ইরানের, আতঙ্কে পশ্চিমারা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হুমকি উপেক্ষা করে ইরান পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। শিগগিরই ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে ইসরায়েল। এই গুঞ্জনের মধ্যে ইসরায়েলে ভারী বোমা পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ঠিক এমন অবস্থায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানালেন, অন্যদের হুমকি দেওয়া আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন। জেরুজালেমে সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে রবিবার এক যৌথ সংবাদ সম্মেলনে ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এ অঞ্চলের প্রতিটি সন্ত্রাসী গোষ্ঠীর পেছনে ইরান রয়েছে এবং কখনোই পরমাণু শক্তিধর হতে পারবে না ইরান। একই ধরনের মত দেন রুবিও। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের নিন্দা জানিয়ে ইসমাইল বাঘাই জানান, আপনি একদিকে ইরানকে হুমকি দিতে পারেন না এবং অন্যদিকে সংলাপকে সমর্থন করার দাবি করতে পারেন না। বাঘাই বলেন, ইরান তার পরমাণু কর্মসূচি রক্ষা করবে এবং তা অব্যাহত রাখতে দ্বিধা করবে না। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চলছে। গত তিন দশক ধরে পরমাণু অস্ত্রের বিস্তার রোধ চুক্তির সদস্য হিসেবে ইরানের অধিকারের উপর ভিত্তি করে চলে আসছি আমরা। নিশ্চয়ই আমরা কোনো দুর্বলতা দেখাবো না এ ব্যাপারে। এদিকে ইরানি বিপ্লবী গার্ডের নতুন মহড়া শুরু। শত্রুদের সম্ভাব্য হুমকি মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধির প্রচেষ্টায় শত্রুদের সম্ভাব্য হুমকি মোকাবেলায় যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধির প্রচেষ্টার অংশ হিসেবে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের স্থলবাহিনী দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে সর্ববৃহৎ আভিযানিক প্রস্তুতি মহড়া শুরু করেছে। মঙ্গলবার খুজেস্তান প্রদেশের সাবেরিয়া অঞ্চলে একটি যুদ্ধক্ষেত্রে এই মহড়া শুরু হয়, যেখানে আইআরজিসি স্থলবাহিনীর commander brigadier general Mohammad Pakpour উপস্থিত ছিলেন। এটি পয়গাম্বর ই আজম উনিশ মহড়া দ্বিতীয় পর্বের সূচনা। পশ্চিমাঞ্চলীয় কেরমানশাহ প্রদেশের সালাস এ বাবাজানি কাউন্টির এজ গেলে জেলায় প্রাথমিক নিরাপত্তা কেন্দ্রিক মহড়ার পরে এই ধাপ শুরু হয়েছে। এই পর্বটি আধুনিক যুদ্ধ কৌশলের সাথে আইআরজিসি বিভাগগুলিতে নতুনভাবে সরবরাহ করা অত্যাধুনিক ইরানি সামরিক সরঞ্জামগুলি অনুশীলন করার জন্য এবং বাস্তব বিশ্বের বিভিন্ন পরিস্থিতিতে তাদের দক্ষতা মূল্যায়ন করার জন্য পরিচালনা করা হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে বিভিন্ন আইআরজিসি গ্রাউন্ড ফোর্স ইউনিট আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক অভিযান পরিচালনা করবে, ইলেকট্রনিক যুদ্ধ কৌশলের অনুশীলন করবে এবং বেশ কিছু প্রাসঙ্গিক কাজ করবে। বৃহৎ আকারের সাঁজোয়া যান, ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং কামান হামলা চালাবে। সূত্র প্রেস টিভি।
এবার ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা বাস্তবায়ন করবেন নেতানিয়াহু, দাবি রিপোর্টে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা পুরোপুরি দখলের পরিকল্পনার কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের মিশর, জর্ডান সহ আরব দেশগুলোতে পাঠানোর কথাও ব্যক্ত করেন। ট্রাম্পের এসব পরিকল্পনাকে শক্ত সমর্থন জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেছেন, গাজা দখলে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের প্রতি আমি প্রতিশ্রুতিবদ্ধ। সোমবার এক বিবৃতিতে নেতানিয়াহু বলেন, গাজা ভিন্নভাবে গঠন করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে পরিকল্পনা তা বাস্তবায়নে আমি প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া ইসরায়েলি এই নেতা অঙ্গীকার করেছেন, হামাস বা ফিলিস্তিন কর্তৃপক্ষ গাজা শাসন করতে পারবে না। গত রোববার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। এরপরে নেতানিয়াহুর পক্ষ থেকে এমন মন্তব্য এলো। ট্রাম্পের পরিকল্পনাকে সমর্থন জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ। তিনি সোমবার ঘোষণা দিয়েছেন যে গাজা থেকে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় প্রস্থানের জন্য একটি বিশেষ অধিদপ্তর প্রতিষ্ঠা করবেন। এদিকে পাকিস্তানে কনভয়ে হামলা, নিরাপত্তা রক্ষী সহ নিহত অন্তত দুইজন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার কুররামের এবার পণ্য বহনকারী কনভয়ে হামলার ঘটনা ঘটেছে। এতে একজন নিরাপত্তা রক্ষী এবং একজন চালক নিহত হয়েছেন। আহত হয়েছে আরো পনেরো জন। আহতদের মধ্যে চারজন চালক এবং একজন পুলিশ আছে। কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে the news international. Police জানিয়েছে, সশস্ত্র ব্যক্তিরা বাগান, চারখালি, মান্দরি, দাঁতকামার এবং ও চাতে খাদ্য ও সরবরাহের ট্রাকে আকস্মিক হামলা চালায়। এসব ট্রাক পাহারা দিচ্ছিলেন নিরাপত্তা রক্ষীরা। গুলফারাজ নামে একজন চালক জানান, ট্রাকের পণ্য জব্দ করার ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গেই লোকেরা জড়ো হতে শুরু করে এবং ট্রাকগুলো থেকে লুট শুরু করে। এরপর তারা ট্রাক জ্বালিয়ে দেয়। হামলার কারণে ওই এলাকায় পঁয়ত্রিশটি গাড়ি আটকা পড়ে যায়। তবে নয়টি ট্রাক নিরাপদে আলিজায় পৌঁছায় এবং প্রায় বিশটি ট্রাক থালে ফেরত যায়। আকরাম খান নামে আরেক চালক বলেন, স্থানীয় লোকদের মাঝ থেকে কনভয়ে গুলি শুরু হয়। এখনো বেশ কয়েকজন চালক নিখোঁজ। এবার ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনার টেবিলে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনায় বসেছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। তিন বছর আগে রাশিয়া ইউক্রেনে সর্বাত্মক হামলা চালানোর পর এই প্রথম যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের মধ্যে সরাসরি বৈঠক হচ্ছে। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাড়ে দশটার দিকে রিয়াদের দিরিয়াহ প্যালেসে সৌদি আরবের মধ্যস্থতায় রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই বৈঠক শুরু হয়। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৈঠকে দুই পক্ষের নেতৃত্ব দিচ্ছেন। স্বাভাবিকভাবে এই বৈঠকেও রাখা হয়নি ইউক্রেনের কোনো প্রতিনিধিকে। তবে তারা ইউক্রেন ইস্যু ছাড়া আর কি নিয়ে আলোচনা করবেন তা জানা যায়নি। যুক্তরাষ্ট্র পক্ষ থেকে বলা হয়েছে, আজকের বৈঠক সমঝোতা আলোচনা শুরু করার জন্য নয়, বরং ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে রাশিয়া আন্তরিক কিনা সেটা বোঝার জন্য এই আলোচনায় বসা। আর রাশিয়া বলেছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উপর অগ্রাধিকার দিচ্ছে তারা। বৈঠকে রাশিয়ার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ ছাড়াও দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পররাষ্ট্রনীতি উপদেষ্টা ইউরি উশাকভ রয়েছেন। অন্যদিকে বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ছাড়াও অংশ নিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ ও ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। এদিকে প্রয়োজন হলে জেলেনস্কির সঙ্গে কথা বলবেন পুতিন, জানালেন ক্রেমলিন। ইউক্রেনে চলমান যুদ্ধ নিয়ে আলোচনার জন্য প্রয়োজন পড়লে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথা বলবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। ইউক্রেন যুদ্ধ বন্ধে এ মুহূর্তে সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনার টেবিলে বসেছেন মস্কো ও ওয়াশিংটনের কর্মকর্তারা। তবে এই আলোচনায় কিয়েভকে বা ইউরোপের দেশগুলোকে যুক্ত করা হয়নি। এমনই এক সময় জেলেনস্কির সঙ্গে বৈঠকে পুতিনের আগ্রহের বিষয়ে কথা বললেন পেসকভ। সাংবাদিকদের পেসকভ বলেন, পুতিন নিজেই বলেছেন যে দরকার পড়লে জেলেনস্কির সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছেন তিনি। তবে জেলেনস্কির বৈধতা নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে। এ বাস্তবতা বিবেচনায় নিয়ে যে কোনো সমঝোতার আইনি ভিত্তিটা আলোচনা করা দরকার। পুতিনের আগে বেশ কয়েকবার ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। গত বছরের মে মাসে তার প্রেসিডেন্টের মেয়াদ শেষ হয়েছে। তবে ইউক্রেনের কর্মকর্তারা বলছেন তাদের দেশে রাশিয়ার অভিযান চলছে, এছাড়া সামরিক শাসন জারি রয়েছে। এমন পরিস্থিতিতে কার্যত প্রেসিডেন্ট নির্বাচন আয়োজন করা অসম্ভব।